নমস্কার। ভারতের টেলিকম জগতে, মানে BSNL, একটা বেশ বড় খবর নিয়ে এসেছে। ওরা নাকি নতুন ফাইভ জি পরিষেবা আনছে, কিন্তু তার জন্য কোনো ফিজিক্যাল সিম কার্ড লাগবে না।
হ্যাঁ, খবরটা বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল। ওরা এটার নাম দিয়েছে Quantum 5G। যদিও মানে টেকনিক্যালি বলতে গেলে এটা আসলে ফিক্সড ওয়্যারলেস অ্যাক্সেস বা এফডব্লিউএ প্রযুক্তি।
এফডব্লিউএ, আচ্ছা।
হ্যাঁ, সোজা কথায় বাড়িতে বা অফিসে একটা ডিভাইস বসবে, যেটা বিএসএনএল এর ফাইভ জি নেটওয়ার্ক থেকে ইন্টারনেট ধরবে। মানে সিম কার্ডের আর দরকারই পড়ছে না।
ইন্টারেস্টিং। সিম ছাড়াই ফাইভ জি, শুনতে তো খুবই আধুনিক লাগছে। কিন্তু এই এফডব্লিউএ জিনিসটা মানে কতটা নির্ভরযোগ্য? ধরুন মোবাইল ফাইভ জি বা ফাইবারের সাথে যদি তুলনা করি, স্পিড বা কানেকশনের স্টেবিলিটি কেমন?
দেখুন, এফডব্লিউএ এর মূল উদ্দেশ্যটা হলো যেখানে ফাইবার এখনও পৌঁছায়নি বা নিয়ে যাওয়াটা একটু কঠিন, সেখানে হাই স্পিড ব্রডব্যান্ড পৌঁছে দেওয়া। এটা অনেকটা বাড়ির ওয়াইফাইয়ের মতোই কাজ করবে, কিন্তু কানেকশনটা আসবে সরাসরি ফাইভ জি টাওয়ার থেকে।
হুম
স্পিড যথেষ্ট ভালো হওয়ার কথা, বিশেষ করে যদি ওরা মিড ব্যান্ড স্পেকট্রাম ব্যবহার করে। তবে হ্যাঁ, ফাইবারের মতো একদম ডেডিকেটেড লাইনের যে স্টেবিলিটি, সেটা হয়তো সবসময় পাওয়া যাবে না।
কেন? মানে কি ধরনের সমস্যা হতে পারে?
ধরুন খুব খারাপ আবহাওয়া হলো বা একই টাওয়ারের নিচে হঠাৎ করে অনেক বেশি লোক ব্যবহার শুরু করলো, তখন স্পিডে একটু প্রভাব পড়তেই পারে। আর মোবাইল ফাইভ জির মতো ঘোরাঘুরি সুবিধা তো নেই, কারণ ডিভাইসটা তো ফিক্সড থাকছে এক জায়গায়।
আচ্ছা আচ্ছা, বোঝা গেল। তাহলে এই যে Quantum 5G নামটা, এটা কি শুধুই বিএসএনএল এর ব্র্যান্ডিং? মানে এফডব্লিউএ পরিষেবার জন্য একটা ক্যাচি নাম?
একদম তাই। এটা ওদের দেওয়া একটা বাণিজ্যিক নাম। আসল প্রযুক্তিটা হলো ফিক্সড ওয়্যারলেস অ্যাক্সেস।
বেশ, তো এখনের স্ট্যাটাস কি? মানে আমরা কবে নাগাদ এটা হাতে পেতে পারি? সাধারণ গ্রাহকদের জন্য কবে আসছে?
ট্রায়াল কিন্তু চলছে জোর কদমে। Delhi, Kolkata, Hyderabad, Chennai এরকম বেশ কয়েকটা বড় শহরে এর পরীক্ষামূলক ব্যবহার শুরু হয়ে গেছে।
ও, কলকাতাতেও?
হ্যাঁ, কলকাতাও আছে। আর ভেতরের খবর যা বলছে তাতে সবকিছু ঠিকঠাক চললে এই ধরুন জুলাইয়ের শেষে বা অগস্ট মাসের শুরুতেই হয়তো বাণিজ্যিকভাবে এটা লঞ্চ হয়ে যেতে পারে।
আরেকটা খুব জরুরি বিষয় শুনছিলাম, যেটা নাকি পুরোপুরি মেক ইন ইন্ডিয়া।
ঠিক ধরেছেন। এটাই এই পুরো প্রজেক্টের একটা অন্যতম বড় দিক। মানে হার্ডওয়্যার থেকে সফটওয়্যার, পুরো সলিউশনটাই ভারতে তৈরি।
কারা করছে এটা?
এর পিছনে বেশ কয়েকটি বড় নাম আছে। যেমন ধরুন টাটা কনসালটেন্সি সার্ভিসেস বা TCS, ওরা মূলত সিস্টেম ইন্টিগ্রেশন আর সফটওয়্যারের দিকটা দেখছে। তারপর আছে Tejas নেটওয়ার্কস, ওরা নেটওয়ার্কিং আর টেলিকম হার্ডওয়্যার বানাচ্ছে।
আচ্ছা।
আর আছে সরকারি গবেষণা সংস্থা C-DOT, মানে C O D O T, ওরা টেকনোলজি রিসার্চ আর ডেভেলপমেন্টে যুক্ত।
আর আছে ITI লিমিটেড, মানে ITI, ওরা টেলিকম সরঞ্জাম তৈরি করছে। তো সব মিলে এটা সত্যি একটা একশো শতাংশ দেশীয় প্রচেষ্টা।
নিঃসন্দেহে এটা একটা দারুণ উদ্যোগ। দেশীয় প্রযুক্তিতে এমন একটা পরিষেবা আনা হচ্ছে। কিন্তু মানে প্রযুক্তি দেশীয় হলেই কি বাজারে সাফল্য আসবে? এই যে এত বড় স্কেলে প্রোডাকশন, তারপর সেটাকে মেনটেন করা, এই চ্যালেঞ্জগুলো কতটা বাস্তব?
প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, একটা প্রযুক্তি তৈরি করা আর সেটাকে দেশ জুড়ে লক্ষ লক্ষ গ্রাহকের কাছে সফলভাবে পৌঁছে দেওয়া, দুটো কিন্তু এক জিনিস নয়। স্কেলিং, মানে বিপুল সংখ্যায় উৎপাদন, কোয়ালিটি কন্ট্রোল, বিক্রির পরে সার্ভিস, এগুলো বিরাট চ্যালেঞ্জ।
ঠিক।
বিশেষ করে যখন দেখবেন জিও বা এয়ারটেলের মতো সংস্থাগুলো, ওরা তো ইতিমধ্যেই তাদের নিজস্ব এফডব্লিউএ ডিভাইস বাজারে এনে ফেলেছে। জিও এয়ার ফাইবার বা এয়ারটেল এক্সট্রিম এয়ার ফাইবারের নাম তো শুনেছেন। ওদের অভিজ্ঞতা, পরিকাঠামো দুটোই কিন্তু অনেক পোক্ত।
হ্যাঁ, তা তো বটে।
তাই বিএসএনএলকে শুধু মেক ইন ইন্ডিয়া ট্যাগ দিয়ে বসে থাকলে চলবে না, পরিষেবার মান আর দাম, এই দুটো দিকেই জোরদার পাল্লা দিতে হবে।
একদম ঠিক। তাহলে এবার একটু বাজারের প্রতিযোগিতার কথায় আসা যাক। জিও, এয়ারটেল, ভোডাফোন আইডিয়া, এই বড় প্লেয়ারদের ব্যবসায় বিএসএনএল এর এই নতুন পদক্ষেপের কি প্রভাব পড়তে পারে? বিএসএনএল ঠিক কোন জায়গাটা টার্গেট করার চেষ্টা করতে পারে?
প্রভাব তো পড়বেই, বিশেষ করে যদি বিএসএনএল একটা আকর্ষণীয় দামে এই পরিষেবাটা আনতে পারে। দেখুন, প্রাইভেট কোম্পানিগুলো ও এফডব্লিউএ দিচ্ছে, কিন্তু বিএসএনএল যদি একটু কম দামে বা একই দামে একটু ভালো স্পিড দিতে পারে, তাহলে কিন্তু অনেক গ্রাহক ওদের দিকে ঝুঁকতে পারে।
কোথায় বেশি প্রভাব ফেলতে পারে বলে মনে হয়?
আমার মনে হয় টায়ার টু, টায়ার থ্রি শহর বা হয়তো কিছু গ্রামীণ এলাকা, যেখানে ফাইবার কানেক্টিভিটি এখনও সেভাবে পৌঁছায়নি, সেখানে এটা খুব জনপ্রিয় হতে পারে। আর ধরুন ছোট অফিস বা বাড়িতে যাদের সাধারণ ব্রডব্যান্ড কানেকশন লাগে, তাদের জন্য এটা একটা সহজ বিকল্প হতে পারে। মানে সিম কার্ড কেনা বা ম্যানেজ করার কোনো ঝামেলা নেই। ঠিক। তবে আসল লড়াইটা হবে ওই দাম আর পরিষেবার মানের ওপরেই।
তার মানে গ্রাহকদের জন্য একটা নতুন বিকল্প আসছে, যেটা হয়তো খরচের দিক থেকেও কিছুটা সুবিধে দিতে পারে। আর যেহেতু কলকাতাতেও ট্রায়াল চলছে বললেন,
হ্যাঁ, কলকাতাতে ট্রায়াল বেশ সফলভাবেই চলছে বলে খবর। তাই আশা করা যায় শহরবাসী খুব তাড়াতাড়ি এই নতুন প্রজন্মের সিমবিহীন ফাইভ জি ইন্টারনেটের অভিজ্ঞতা পেতে চলেছেন।
সব মিলিয়ে দেখলে বিএসএনএল বেশ বড় একটা বাজি ধরছে বলা যায়। দেশীয় প্রযুক্তিকে সামনে রেখে বাজারে আবার নিজেদের জায়গা শক্ত করার একটা চেষ্টা।
অবশ্যই, এটা একটা বড় পদক্ষেপ বিএসএনএল এর জন্য। তবে আসল প্রশ্নটা শুধু এটাই নয় যে এটা টেলিকম বাজারে বিপ্লব আনবে কিনা, বরং দেখতে হবে এটা আমাদের ইন্টারনেট ব্যবহারের অভ্যাসে ঠিক কী পরিবর্তন আনে।
হুম। হুম।
মানে দেশীয় প্রযুক্তির উপর ভর করে BSNL কি সত্যি বেসরকারি সংস্থাগুলোর সঙ্গে পাল্লা দিয়ে টিকতে পারবে, বিশেষ করে যখন কানেকশনের নির্ভরযোগ্যতা আর কাস্টমার সার্ভিস এত জরুরি?
হুম। ঠিক।
এই প্রযুক্তিটা কি ভারতের ডিজিটাল যে বৈষম্য, সেটা কমাতে সাহায্য করবে, নাকি বড় শহরগুলোতে আরও একটা ইন্টারনেট অপশন হয়েই থেকে যাবে? এই প্রশ্নগুলোর উত্তর সময় দেবে, সেটাই আগামী দিনে দেখার বিষয়।